নতুন নতুন মজার ভিডিও দেখতে হলে Buddhir Jhuli Official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে? বলো তো উত্তরটা কি? উত্তরটা হলো গরম মশলা। গরমও নয় ঠান্ডাও নয়, তবু আমরা ফু দিয়ে খাই। বলো তো উত্তরটা কি? উত্তরটি হলো বাদাম। ঘুমালে সাথে থাকে, জাগলে হারিয়ে যায়। বলো তো কি? উত্তরটি হলো স্বপ্ন। নিজে বোঝে না তবু সবাইকে জ্ঞান দেয়। উত্তর গুগল। সংখ্যা জানে কথা বলে না। উত্তরটি জানা থাকলে ভিডিওটি লাইক করে সবার আগে কমেন্টে লিখে জানিয়ে দাও। উত্তরটা হলো ক্যালকুলেটর। স্কুলে যায় ক্লাস করে না, বলো তো সে কে? উত্তরটা হবে স্কুল ব্যাগ। মাথা আছে তবুও বুদ্ধি নেই, কে? উত্তরটি হবে পুতুল।
অনেক জানে কিন্তু স্কুলে যায়নি, সে কে? উত্তরটা হলো কম্পিউটার। আমি যতই খরচ করি ততই বাড়ে, আমি কি? উত্তরটা হলো জ্ঞান। আর বন্ধুরা, সর্বশেষে রইল তোমার জন্য এই ধাঁধাটি। এই ধাঁধাটি কে কে পেরেছো উত্তরটি কমেন্টে লিখে জানিয়ে দেবে। দাঁত আছে কিন্তু খাই না, সে কে? ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। এই ধাঁধাটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর মাথা খাটাতে থাকো, সাবস্ক্রাইব করো, নতুন নতুন ধাঁধা আসছে রোজ।